এক এক সময় কিন্তু এক একটা জিনিস প্রচুর পরিমাণে ভাইরাল হয়। বর্তমানে কিন্তু ভাইরাল চলছে কেক। ঢাকা আগারগাঁয়ের কেক কিন্তু এখন আমাদের আরিচাতেই চলে আসছে। মানিকগঞ্জ জেলার আরিচায় কিন্তু এখন ভাইরাল কেক পাওয়া যাচ্ছে। কথাটি শুনে কিন্তু আমি আর লেট করতে পারলাম না, আমি তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসলাম কেক খেতে। কারণ হচ্ছে ঢাকার আগারগাঁয়ের কেক ভাইরাল হবার পরে কিন্তু সেখানে গিয়ে কেক খাওয়া হয়নি। তো তাতে কি হয়েছে, আরিচাতেই কিন্তু কেক চলে আসছে। এখন আমি আরিচা চলে যাচ্ছি কেক খেতে। চলুন আজকে শেয়ার করা যায় কেকের টেস্ট কেমন আর ওখানে গিয়ে আমরা কি কি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new vlog video. Finally আমরা কিন্তু রেডি সেডি হয়ে বের হয়ে পড়েছি। আমাদের বাসা থেকে কিন্তু আরিচা ঘাট যেতে মাত্র 5-7 মিনিট টাইম লাগে। এবার কথা বলতে বলতে চলেই আসলাম। দেখেন এখানে কিন্তু মোটামুটি অনেক লোকজন হয়েছে, অনেক ভিড় হয়েছে, অনেকেই ভিডিও করতেছে। কারণ হচ্ছে কেকের ভিডিও ছাড়লেই নাকি ভাইরাল। তাদের সাথে সাথে কিন্তু আমিও ভিডিও করে নিলাম, কারণ হচ্ছে যেহেতু আরিচাতে আসছি, এত সুন্দর একটা কেকের দোকান পেয়ে গেলাম, এখানে ভিডিও না করলে কিভাবে হয় বলেন। দোকানে গিয়ে আমরা প্রথমে জিজ্ঞেস করলাম কি কি কেক আছে। তারা বলল একটা হচ্ছে বাটার স্কচ, আর একটা চকলেট ফ্লেভার, আর একটা ভ্যানিলা ফ্লেভার। আপাতত তারা তিনটা ফ্লেভারের কেক নিয়ে এখানে চলে আসছে, কারণ হচ্ছে আজকে প্রথম দিন, প্রথম দিন তারা এত কেক আনার সাহস পায়নি। প্রথম দিন আজকে শুধু কেক এনে দেখতেছে মানুষ কোন কোয়ালিটির কোন ফ্লেভারের কেকগুলো বেশি পছন্দ করে। এরপরে এখানে এসে নাকি তাদের কয়েকটা অর্ডারও হয়ে গেছে অলরেডি। আর আমি জিজ্ঞেস করলাম আপনারা রসমালাই কেক কেন আনেননি? তারা বলল আসলে আজকে প্রথম দিন তো, রসমালাই কেক আসবে, পরবর্তীতে অবশ্যই নিয়ে আসবো, যেহেতু ভাইরাল কেক, রসমালাই কেক না আনলে কিভাবে হবে। আমি কিন্তু আরেকদিন যাবো ইনশাল্লাহ, যেদিন রসমালাই কেক আসবে। সকলেই কিন্তু কেক টেস্ট করতেছে, প্লাস হচ্ছে ছবি তুলছে, ভিডিও করছে। অনেক লোকজন কিন্তু ভিডিও করতেছে আর ছবি তুলতেছে। আমিও কিন্তু মিস করি নাই, আমিও ছবি তুলছি, ভিডিও করছি। আমি ভাবলাম যে আমাদের বাসার কাছে এরকম কেকের দোকান বসে গেছে, এই কথাটা আপনাদের মাঝে শেয়ার না করলে কিভাবে হয়, সেই জন্য শেয়ার করব দেখেই কিন্তু ভিডিও করে নিলাম। আপনারা কিন্তু চাইলেই এখানে চলে আসতে পারেন। এটা কিন্তু মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা ঘাট, যেখানে হচ্ছে লঞ্চ ঘাট, তারই সামনে কিন্তু এই দোকানটা বসে। বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত কিন্তু আপনারা তাদেরকে পেয়ে যাবেন। তাদের প্রত্যেকটা কেকই কিন্তু হোমমেড কেক, তারা বাসাতেই সবকিছু বানায়। আপনারা চাইলে কিন্তু এই হোমমেড কেকগুলো অর্ডারও করতে পারেন। যাই হোক, অনেক কথা বলা হয়ে গেল। এখন কিন্তু আমি একটা কেক টেস্ট করে দেখব কেকের টেস্ট কেমন। প্রথমেই আমি কিন্তু বাটার স্কচ কেকটা চেয়ে নিলাম, একটা স্লাইস দিয়ে দিয়েছে। এটা কিন্তু মাত্র 80 টাকা একটা স্লাইস। কেকটা কিন্তু খুবই মজাদার ছিল। আসলে বাটার স্কচ কেকের কোনো তুলনাই হয় না। বাটার স্কচ আর হচ্ছে রসমালাই কেকটাও কিন্তু খুবই মজা। যারা এখনো কেকগুলো খান নাই অবশ্যই একবার হলেও টেস্ট করে দেখবেন। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।